Dear students, this is our second class. তো okay, let me start. তো আজকে আমরা আলোচনা করব পরমাণুর ভিতরে কণা, অর্থাৎ একটা পরমাণুর ভিতরে কী কী কণা থাকতে পারে। তো আমরা চিন্তা করি যে এটা একটা পরমাণু, তাহলে এই পরমাণুর যে কেন্দ্র বা সেন্টার সেটাকে বলে কি নিউক্লিয়াস। এটা একটা পরমাণু, তাহলে এই যে সেন্টার বা কেন্দ্র আছে সেটাকে বলে কি নিউক্লিয়াস। তো এই নিউক্লিয়াসের ভিতরে দুইটা কণা থাকতে পারে, একটা প্রোটন একটা নিউট্রন। তাহলে প্রোটন কি হবে ধনাত্মক চার্জ যুক্ত, এটাকে আমরা পি প্লাস দ্বারা প্রকাশ করব। আর নিউট্রন হচ্ছে চার্জ নিরপেক্ষ অর্থাৎ নিউট্রাল, এটাকে আমরা স্মল এন দ্বারা প্রকাশ করব। এখন এই পরমাণুর যে এই বৃত্তাকার শেপগুলা, এখানে আমি একটা শেপই দিলাম, এই যে বৃত্তাকার শেপগুলা এটাকে বলা হয় কি কক্ষপথ, এনার্জি সেল বা শক্তি স্তর। আমি আবার বলতেছি, তাহলে পরমাণুর বাহিরে যে বৃত্তাকার শেপগুলো থাকে তাদেরকে বলে কি কক্ষপথ, এনার্জি সেল বা শক্তি স্তর। এখন এই কক্ষপথে আমাদের ইলেকট্রন থাকতে পারে, তাহলে এই যে কক্ষপথে থাকবে কি ইলেকট্রন, তাহলে কক্ষপথে আছে ইলেকট্রন আর হচ্ছে পরমাণু কেন্দ্র, এখানে নিউক্লিয়াস, আর নিউক্লিয়াসে থাকে প্রোটন আর নিউট্রন। তাহলে একটা পরমাণুতে কয়টা কণা পাইলাম? তিনটা। তাহলে আমরা একটা পরমাণুকে যদি ভাঙি তাহলে তিনটা কণা পাবো। একটা হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রনকে ই মাইনাস দ্বারা প্রকাশ করা হয়, আর ইলেকট্রন হবে ঋণাত্মক বা নেগেটিভ চার্জযুক্ত, পি হচ্ছে পজিটিভ, প্রোটন হচ্ছে পজিটিভ চার্জযুক্ত, আর নিউট্রন কোনো চার্জ নাই। তো আমরা কি দেখলাম, একটা পরমাণুকে ভাঙলে তিনটা কণা পাই। তো কণা তিনটা সম্পর্কে আমরা একটু যদি বলি, তো একটা পরমাণু তিনটি কণা দ্বারা গঠিত, যেমন কি ইলেকট্রন, ইলেকট্রনকে ই মাইনাস দ্বারা প্রকাশ করা হবে, এটা নেগেটিভ চার্জযুক্ত। আর ইলেকট্রন জে জে থমসন নামে বিজ্ঞানী আঠারোশো সাতানব্বই সালে এটা আবিষ্কার করে। এটা তোমাদের বইয়ে নাই, তো আমি এটা অ্যাড করে দিলাম। দেন হচ্ছে প্রোটন, প্রোটন হবে ধনাত্মক চার্জযুক্ত, এটা পি প্লাস দ্বারা প্রকাশ করবো। আর এটা হচ্ছে বিজ্ঞানী রাদারফোর্ড উনিশশো এগারো সালে এটা আবিষ্কার করেন। দেন হচ্ছে নিউট্রন, নিউট্রন হচ্ছে neutral, that means there is no charge, অর্থাৎ নিউট্রনের কোনো চার্জ নেই, এবং এটাকে প্রকাশ করব ছোটো হাতের বা স্মল এন দ্বারা। আর এটা আবিষ্কার করেন বিজ্ঞানী চ্যাডউইক উনিশশো বত্রিশ সালে। ওকে, তাহলে একটা পরমাণুকে ভাঙলে আমরা তিনটা কণা পাবো, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তাহলে ইলেকট্রন থাকবে কি পরমাণুর কক্ষপথে, এই যে কক্ষপথে থাকবে কি ইলেকট্রন, আর আমরা জানি প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকে, তাই আমি দুইটা দিলাম। আর আমাদের যে নেক্সট ক্লাস, সেই ক্লাসে আমরা এগুলো আলোচনা করব। দেন থাকে নিউক্লিয়াস, নিউক্লিয়াসে থাকে প্রোটন আর নিউট্রন। ওকে, এখন আমরা একটা চার্ট শিখব, সেই চার্টের মধ্যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের বিস্তারিত আলোচনা আমরা করব। এখন এটা হচ্ছে মূল কণিকা, তাহলে মূল কণিকা বলতে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। পরমাণুর ভিতরে যে তিনটা কণিকা থাকে সেগুলো আমি লিখে দিলাম। তা এটা হচ্ছে তাদের প্রতীক, তাহলে প্রতীক ইলেকট্রন কে মাইনাস দ্বারা, প্রোটনকে পি প্লাস দ্বারা, নিউট্রনকে এন দ্বারা। এখন প্রকৃত আধান বা চার্জ, এখন আমাদের একটু জানতে হবে আধান বা চার্জ কি। তো এটা ওয়ান কাইন্ড অফ এনার্জি বা শক্তি। আমি যদি দুই হাত একসাথে ঘষা দিই তখন আমার হাত একটু গরম হবে, তাহলে এই যে ইনস্ট্যান্ট যে হাত গরম হইল এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ চার্জ, মানে একটা শক্তি। তাহলে তারপর এখন আমরা দেখব যে ইলেকট্রনের চার্জ কত, এটা fixed minus one point six zero into ten to zero minus উনিশ কুলম্ব। তো চার্জের একক কুলম্ব ধরা হয়, সেজন্য কুলম্ব যদি আমরা অ্যালফাবেট দিয়ে লিখি তাহলে সি দ্বারা, কুলম্বকে সি দ্বারা প্রকাশ করা হয়, আর এটা হবে নেগেটিভ। দেন প্রোটন, তাহলে প্রোটনের চার্জ হবে positive one point six zero into ten to the minus nineteen coulomb. R neutron charge নিরপেক্ষ, এটা আমরা আগে অনেকবার বলছি যে নিউট্রনের কোনো চার্জ নেই। দেন হচ্ছে প্রকৃত ভর, একটা ইলেকট্রনের ভর কত, সেটা প্রকৃত ভর, সেটা কত হবে nine point one one into ten to the minus twenty eight gram. এটা আমরা এখানে কি কিসে মেনশন করলাম, একটা হচ্ছে গ্রাম, তো মাঝে মধ্যে কেজি থাকতে পারে, যদি কেজি থাকে তাহলে এটাকে এক হাজার দ্বারা ভাগ করবো, তখন হয়ে যাবে nine point one one into ten to the minus twenty eight. এখন আমরা যখন এমসিকিউ দাগাবো তখন দেখবো যে এটা কি গ্রাম নাকি কেজি। যদি কেজি হয় তাহলে ten to the ten to the power minus thirty one হবে, আর গ্রাম হলে ten to the minus twenty eight gram হবে। তো এটা মাথায় রাখতে হবে। দেন প্রোটন, প্রোটনের প্রকৃত ভর হবে one point six seven three into ten to the minus twenty eight gram, R KG হলে ten to the power minus thirty one KG. R neutron, তাহলে নিউট্রনের প্রকৃত ভর হবে one point six seven five into ten to the minus twenty four gram, R KG হলে minus thirty one KG. Then হচ্ছে আপেক্ষিক আধান, তাহলে আপেক্ষিক জিনিসটা কি, একটা সাপেক্ষে আরেকটা কত তুলনা করা। তাহলে আপেক্ষিক আধান হবে ইলেকট্রনের মাইনাস ওয়ান, প্রোটনের প্লাস ওয়ান, নিউট্রন জিরো। আর আপেক্ষিক ভর, এটা আ মানে আপেক্ষিক ভর, ইলেকট্রনের শূন্য, প্রোটনের ওয়ান আর নিউট্রনের কি ওয়ান। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা আলোচনা করব একটা মৌল সম্পর্কে। তো এখানে আমি কি লিখলাম যে এটা লিখলাম এক্স। তো আমরা জানি এক্স কোনো অজ্ঞাত রাশি হয়, যেহেতু আমাদের কেমিস্ট্রি, সেজন্য এক্স মানে কি কোনো একটা মৌলের প্রতীক। তো আমরা এক্সকে ধরে নিতে পারি যে কোনো একটা মৌল। তো পর্যায় সারণীতে আমাদের মৌল আছে একশো আঠারোটা, তো যে কোনো মৌল হতে পারে এটা। তো এই যে এক্স একটা মৌল, এটা হচ্ছে তার বাম পাশ, এটা হচ্ছে তার ডান পাশ। এখন এটা হচ্ছে বাম পাশের উপরের উপরে আর হচ্ছে বাম পাশের কি নিচে, এটাকে আমরা শীর্ষবিন্দু বলতে পারি, এটা পাদবিন্দু বলতে পারি। এখন বাম পাশের যে শীর্ষবিন্দু এখানে থাকবে এ, আর একে বলবো কি আমরা ভর সংখ্যা, অর্থাৎ ম্যাস নাম্বার। আর বাম পাশের যে পাদবিন্দু বা নিচে আছে সেটাকে বলবো কি আমরা অ্যাটমিক নাম্বার, তার মানে হচ্ছে পারমাণবিক সংখ্যা। আর ডান পাশে যে শীর্ষবিন্দু সেখানে এম দিলাম, তার আগে প্লাস মাইনাস দিলাম, এটাকে বলবো কি আমরা আদান। আদান পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। তো ওয়ান্স এগেইন আমি আবার বলতেছি, তাহলে বাম পাশে যে শীর্ষবিন্দু সেটা হবে অলওয়েজ ভর সংখ্যা, ভর সংখ্যাকে আমরা এ দ্বারা প্রকাশ করব, ইংলিশ নাম হচ্ছে ম্যাস নাম্বার। আর বাম পাশের যে পাদবিন্দু সেখানে থাকবে জেড, সেটাকে আমরা প্রোটন সংখ্যা বলবো। আর এই প্রোটন সংখ্যা হবে কি পারমাণবিক সংখ্যা। জেড মূলত পারমাণবিক সংখ্যা, আর এই পারমাণবিক সংখ্যাকে আমরা কি বলবো প্রোটন সংখ্যা। আর এই পাশে থাকবে কি আদান। তো যদি কোনো মৌল হয় আদান থাকবে না, কিন্তু যদি আয়ন হয় তাহলে পজিটিভ বা নেগেটিভ আদান থাকতে পারে। এখন যদি সেই ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়ন হয় তখন চার্জ থাকবে পজিটিভ, আর ইলেকট্রন গ্রহণ করে যদি নেগেটিভ আয়নে পরিণত হয় তখন চার্জ হবে কি এখানে নেগেটিভ। তো এটা পজিটিভ বা নেগেটিভ এখানে চার্জ বোঝাবে। তো আমি পাশে লিখে দিলাম এক্স হচ্ছে মৌলের প্রতীক, এ ম্যাস নাম্বার ভর সংখ্যা, জেড অ্যাটমিক নাম্বার পারমাণবিক সংখ্যা।
আর এম হচ্ছে, এম হবে কি আমাদের আদান, এম, এম হবে আদান। তো এখানে লিখে দিলাম ভর সংখ্যা এ, পারমাণবিক সংখ্যা জেড, আদান বা চার্জ এম, এটা প্লাস মাইনাস হবে। আর এখানে নিউট্রন সংখ্যা বলতে একটা জিনিস থাকবে, নিউট্রন সংখ্যা বের করার সূত্র হচ্ছে N equal A minus Z, অর্থাৎ আমি যদি ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ করি তখন যা পাবো it will be neutron number, R neutron নাম্বারকে আমরা স্মল এন দ্বারা প্রকাশ করব। তো এখানে একটা আমি কথা লিখলাম যে কোনো মৌলের প্রোটন সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা দুইটা সমান হয়, কিন্তু যদি আদান না থাকে, তাহলে কোনো পরমাণুতে যদি আদান না থাকে তখন কী হবে, তার প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সেটা সমান হবে। আর প্রোটন সংখ্যাকে বলা হয় কি পারমাণবিক সংখ্যা, অর্থাৎ প্রোটন সংখ্যা পারমাণবিক সংখ্যা সেম, আর কোনো মৌলের প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা সমান হয় যদি আদান না থাকে। তো এখানে এখানে একটা মৌল, এটা একটা পরমাণু নিলাম, এটা কি সোডিয়াম পরমাণু। তো যারা পর্যায় সারণী পড়া হয়ে গেল তারা বুঝতে পারো যে প্রত্যেক পরমাণুর কি থাকে, একটা ভর সংখ্যা থাকে, একটা পারমাণবিক সংখ্যা থাকে। তাহলে এটা হচ্ছে সোডিয়াম, তার ভর সংখ্যা ফিক্সড টোয়েন্টি থ্রি আর পারমাণবিক সংখ্যা ফিক্সড সেটা হচ্ছে ইলেভেন। তাহলে ভর সংখ্যাকে আমরা এ দ্বারা প্রকাশ করবো, একটু আগে ওখানে দেখানো হলো, আর পারমাণবিক সংখ্যাকে আমরা জেড দ্বারা প্রকাশ করব। তাহলে এখান থেকে আমাকে এমসিকিউতে বলতে পারেন ভর সংখ্যা কত, এ কত, জেড কত। তো আমরা যদি বের করি তাহলে এখানে ভর সংখ্যা কত টোয়েন্টি থ্রি এ, প্রোটন সংখ্যা কত ইলেভেন, আর এই প্রোটন সংখ্যা কী হবে এখানে পারমাণবিক সংখ্যা, আর ইলেকট্রন সংখ্যা কী হবে ইলেভেন। এখানে কোনো চার্জ নেই, চার্জ না থাকলে প্রোটন সংখ্যাটা ইলেকট্রন সংখ্যা হয়। আর নিউট্রন সংখ্যা আমরা কী পড়ে আসলাম এ মাইনাস জেড, তার মানে এখানে কত আসবে টোয়েন্টি থ্রি মাইনাস ইলেভেন মানে টুয়েলভ। আর যদি এখানে প্লাস বা মাইনাস থাকে তখন সেটা আয়ন হয়ে যাবে। তো এটা একটা আয়ন, এটা হচ্ছে ধনাত্মক আয়ন। তো এটা কত আসে সেটা আমরা দেখব এখন। তো এখানে আমি কতগুলো সূত্র লিখে দিলাম, নিউট্রন সংখ্যা N equal A minus Z, electron সংখ্যা কী হবে প্রোটন সংখ্যা যদি আদান না থাকে, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যা সমান হবে যদি আদান না থাকে। আর যদি আদান থাকে তখন ইলেকট্রন সংখ্যা কী হবে প্রোটন সংখ্যা প্লাস আদান, প্লাস মাইনাস আদান, মানে যদি আদান থাকে তাহলে ইলেকট্রন সংখ্যা চেঞ্জ হবে, সেটা হবে কি প্রোটন সংখ্যা প্লাস মাইনাস আদান যদি আদান থাকে। এখন আদান আছে, এখন সেটা পজিটিভ হইতে পারে, যদি ধনাত্মক আদান থাকে তবে ইলেকট্রন সংখ্যা কী হবে প্রোটন সংখ্যা মাইনাস আদান। অর্থাৎ এখানে যে আমার মৌল ছিল এরকম, তাহলে এটা হচ্ছে কি আমাদের এ, এটা জেড, এটা হচ্ছে প্লাস মাইনাস কি এম। এখন আদান যদি এখানে কি থাকে পজিটিভ থাকে, ইলেকট্রন সংখ্যা হবে প্রোটন সংখ্যা মাইনাস, এখানে যত আদান থাকবে সেটা বাদ দিতে হবে। আর যদি ঋণাত্মক থাকে ইলেকট্রন সংখ্যা বের করার জন্য এই আদান সংখ্যাকে কি করব প্রোটন সংখ্যার সাথে যোগ করব, তাহলে আমরা কি পাবো ইলেকট্রন সংখ্যা। তো এখন আমরা দেখি পরবর্তীতে আমাদের কি আছে, তো এখন আমরা যদি সংজ্ঞা পড়ি, এখন আমরা পড়ব পারমাণবিক সংখ্যা কাকে বলে। তো অলরেডি আমরা পড়ে আসছি যে কোনো মৌলের একটি পরমাণু নিউক্লিয়াস অবস্থিত প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে, একে জেড দ্বারা প্রকাশ করা হয়। আর প্রোটন সংখ্যা ইকুয়াল কি পারমাণবিক সংখ্যা। দেন হচ্ছে ভর সংখ্যা, তাহলে কোনো মৌলের পরমাণুতে অবস্থিত প্রোটন আর নিউট্রন সংখ্যার যোগফল, অর্থাৎ প্রোটন আর নিউট্রন দুইটা যোগ করলে আমরা যা পাবো সেটা হবে কি ভর সংখ্যা, ইংলিশে বলে কি ম্যাস নাম্বার। That's why ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করা হয়। তো আমি আবার মূলত এখানে একে বলে দিলাম, এটা হচ্ছে ভর সংখ্যা, এটা পারমাণবিক সংখ্যা, আর পারমাণবিক সংখ্যাটা হবে প্রোটন সংখ্যা, এখানে থাকবে কি প্লাস মাইনাস আধান। আর নিউট্রন সংখ্যা বের করার সূত্র এন ইকুয়াল এ মাইনাস কি জেড। এখন আমরা এখানে কতগুলো মৌলের ইলেকট্রন প্রোটন আমরা বের করব। তাহলে এটা হচ্ছে আমাদের কি হিলিয়াম পরমাণু, তাহলে হিলিয়াম পরমাণুর এই পাশে টু, এখানে ফোর, তাহলে ভর সংখ্যা ফোর, পারমাণবিক সংখ্যা কি টু, আর পারমাণবিক সংখ্যা প্রোটন সংখ্যা, সেজন্য প্রোটন সংখ্যা টু হইল, আর নিউট্রন সংখ্যা কী হবে এ মাইনাস জেড, তাহলে four minus two minus two. আর ইলেকট্রন সংখ্যা যেহেতু এখানে কোনো চার্জ নাই, there is no charge, that's why এই প্রোটন সংখ্যাই হবে কি ইলেকট্রন সংখ্যা, তাহলে এর মান কি টু লিখলাম। এখন আসি লিথিয়াম, তাহলে লিথিয়াম কি আসে, তাহলে লিথিয়াম এখানে জেড থ্রি আর এ হচ্ছে সেভেন, তাহলে এ হচ্ছে ভর সংখ্যা সেভেন, জেড পারমাণবিক সংখ্যা থ্রি, যেহেতু আধান নাই এটাই প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা এ মাইনাস জেড, অর্থাৎ seven minus three minus four, আর ইলেকট্রন সংখ্যা যেহেতু এখানে কোনো চার্জ নেই প্রোটন সংখ্যা হবে ইলেকট্রন সংখ্যা, তাহলে ইকুয়াল কি থ্রি। এখন দেখো এখানে একটা পরমাণু নিলাম, সে একটা আয়ন নিলাম, সেটা সোডিয়াম আয়ন। এখন সোডিয়াম কি প্লাস আয়ন, অর্থাৎ সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে সে ধনাত্মক আয়নে পরিণত হয়ে গেল, তার মানে এখানে আধান আছে। যদি আধান থাকে তখন আমরা কিভাবে এগুলো বের করব, তাহলে এ নো চেঞ্জ, এ ভর সংখ্যা তেইশ লিখলাম, জেড প্রোটন সংখ্যা ইলেভেন লিখলাম, আর জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা ইলেভেন লিখলাম, এইটা হবে কি প্রোটন সংখ্যা, এটাও ইলেভেন। এখন নিউট্রন সংখ্যা এ মাইনাস জেড, অর্থাৎ twenty three minus eleven twelve, আর ই হচ্ছে। এখন একটা ব্যাপার, আমরা যখন ইলেকট্রন বের করব এখানে যেহেতু চার্জ আছে, তাহলে এখানে কি আছে ধনাত্মক চার্জ, তাহলে ইলেকট্রন বের করার জন্য প্রোটন সংখ্যা থেকে এই ধনাত্মক চার্জ বাদ দিব, তাহলে ধনাত্মক চার্জ প্লাস ওয়ান, তার মানে কি একটা, তাহলে ইলেভেন মাইনাস ওয়ান মানে কি টেন। এখানে যদি প্লাস প্লাস থাকতো টু, তাহলে ইলেকট্রন সংখ্যা বের করার জন্য ইলেভেন মাইনাস টু মানে নাইন, নাইন হইতো। আমি আবার বলি, এখানে ধনাত্মক চার্জ, সেজন্য ইলেকট্রন সংখ্যা বের করার জন্য প্রোটন সংখ্যা থেকে সেই ধনাত্মক চার্জটা বাদ হবে। এখন হচ্ছে ও মাইনাস মাইনাস, এটা অক্সিজেন টু মাইনাস আয়ন, অথবা বলে কি অক্সাইড টু মাইনাস আয়ন, তাহলে মাইনাস টু লেখা যায় কথা, মাইনাস মাইনাস লেখা আমার একই কথা। তো এখানে ভর সংখ্যা এ ইকুয়াল কী হবে সিক্সটিন, পারমাণবিক সংখ্যা জেড সমান কী হবে? এইট, প্রোটন সংখ্যা সমান এইট। এখন ইলেকট্রন সংখ্যা, তাহলে এখানে দুইটা ঋণাত্মক আয়ন আছে, তাহলে এটা বের করার জন্য প্রোটন সংখ্যার সাথে এটা যোগ করতে হবে, তাহলে eight plus two that means ten. আমি আবার বলতেছি, এখানে যতটা নেগেটিভ চার্জ থাকবে অনলি ফর ইলেকট্রন, ইলেকট্রন সংখ্যা বের করার জন্য এই প্রোটন সংখ্যার সাথে এখানে যে একটা চার্জ থাকবে সেটা আমরা যোগ করে দিব, আর এখানে যদি যোগ থাকে বিয়োগ করে দিব। এখন ইলেকট্রন সংখ্যা হবে the number of electron, it will be eight plus two that means ten. এখন বাকি আছে আমাদের এন, এন হচ্ছে নিউট্রন নাম্বার, তো নিউট্রন নাম্বার কী হবে? অ্যাটমিক এ মাইনাস জেড, তো it will be sixteen minus eight which is eight. তো আশা করি এই ক্লাসটা বুঝে থাকলে তোমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সংখ্যা বের করা শিখতে পারছো। Okay, thanks for watching.